নবীর দিওয়ানাদেরকে আজকে শুধু ধমক দেওয়া হয় নাই, ও জমিনে কালী কামলিওয়ালা পয়গম্বর আমার আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে মুস্তাফা আমার এই বেরাদার মুসলমান 40 বছর বয়সে মক্কার জমিনে মক্কার পাহাড়ে রাসূলুল্লাহ আমার এলান খানা করেছিলেন। ও মক্কাবাসীর লোকেরা, কান খুলে শুনে নাও, কান খুলে শুনে নাও, তোমরা যারে মাবুদ মনে করো সে তোমাদের মাবুদ নয়, সে তোমাদের প্রভু নয়, সে তোমাদের আল্লাহ নয়। আল্লাহ হলেন এক, যিনি অপরকে জন্ম দেন। আল্লাহ রাব্বুল আলামিন হলেন এক, যিনি অপরকে জন্ম দেন। যেই রাব্বুল আলামিনকে কেউ জন্ম দেয় না, যেই রাব্বুল আলামিন লা শারীক। বেরাদার মুসলমান, নবী মুস্তাফা আবার এলান করলেন, ও মক্কাবাসীগণেরা, ও মক্কা নগরের লোকেরা, কান খুলে শুনে নাও, যারে তোমরা হাতে তৈরি করে মাবুদ বলো সে কখনো মাবুদ নয়, যাকে তৈরি করা হয় সে কখনো মাবুদ হয় না। এই বেরাদার ইসলাম মুসলমান, যাকে জন্ম দেয় সেও যেন মাবুদ হয় না। এই বন্ধু আমার বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরা, ও বাবা জীবন ভাইরা আমার বেরাদার, এই বেরাদার মক্কার জমিনে ওই বেরাদার পাহাড়ের উপরে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা আমার এলান করেছিলেন। এই বেরাদার ইসলাম মুসলমান, সেই মিষ্টি ভাষা শুনে আমার রাসূলুল্লাহর মধু মাখা ভাষা শুনে বেরাদার মুসলমান ওই ইসলামের দামানে আনেওয়ালা একজন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই রাসূলুল্লাহর পয়গাম কানা কবুল করেছিলাম, দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা পয়গাম কানা কবুল করলাম। ওগো আমার মুস্তাফা দিওয়ানা গুনেরা, শুনে যাও নুরুল কাদরীর এই বক্তব্য খানা রাত্রির বেলায়। ওই হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই মক্কার জমিন ছিল, রাসূলুল্লাহর কলমা কানা পড়েছিলাম, নবী মুস্তাফার কলমা কানা পড়েছিলাম, দয়ার নবী মায়ার নবীর কলমা পড়েছি। এই খবর কানা জালিম পাপী ওই আবু জেহেলের কান পর্যন্ত চলে গিয়েছে, আবু লাহাবের কান পর্যন্ত চলে গিয়েছে, উমাইয়ার কান পর্যন্ত যেন চলে গিয়েছে। আমার নাম দেওয়া হলো খুবাইব। কোথায় রয়েছে একটু আমাদের নিকটে এসো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাদের নিকটে গেলাম, আমার যেন বলা হলো খুবাইব, খুবাইব গো, আমি শুনেছি তুমি নাকি ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কলমা কানা পড়েছো, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দ্বীন কানা কবুল করে নিয়েছো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কেঁদে কেঁদে বলেন, ও মদিনাবাসীর লোকেরা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু বলেন, আমি বললাম হ্যাঁ হ্যাঁ, ওই মুস্তাফার কলমা খানা পড়েছি, ওই ইসলাম খানা কবুল করে নিয়েছি। হযরতে খুবাইব বলে, আবু জেহেল বলে, খুবাইব ভুল করেছো, ওই নবীর কলমা খানা ছেড়ে দাও। একটু শিক্ষা দিয়ে বলা যাবে না? আর একটু মহব্বতে হবে না? মুসলমান, আজকে এই ভারতের মাটিতে সেই কলমা পড়নেওয়ালাকে কখনো বলা হয় টুপি নামিয়ে চলো, কখনো বলা হয় দাড়ি কেটে চলো, কখনো বলা হয় হে বেরাদার মুসলমান, ইসলাম ধর্মখানা ছেড়ে দাও, আল্লাহু আকবারের নারাখানা বলতে হবে না, জয় শ্রীরাম বলো। বন্ধু আমার বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম বাবা জীবন ভাইরা আমার, ও আমার মুস্তাফার প্রেমিক গণেরা, ও আমার মুস্তাফার দিওয়ানা গণেরা, বন্ধু আমার বেরাদার মুসলমান, ঈমান খানা তাজা করুন, একটু গভীর মনোযোগ। মুসলমান বন্ধু আমার, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই মুহূর্তে আমি যেন কয়লায় যেন আর লোহাগুলো পুড়িয়ে পুড়িয়ে আমি যেন লোহার যেন জিনিসগুলো তৈরি করতাম, আমি যেন লোহারের কাজগুলো করতাম। কয়লাতে আগুন জ্বালায়া ওই আগুনের মধ্যে লোহা দিয়ে লোহা খানা গরম করে লোহা পিটানোর যেন আমি কাজ যেন করতেছিলাম। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আবু জেহেল বলে, খুবাইব, টাকার যদি প্রয়োজন হয় খুবাইব, তোমার এই টাকা দেওয়া হবে, ওই মুহাম্মাদের কলমা কেন ছেড়ে দাও। হযরত খুবাইব বলেছিলেন, আবু জেহেল কান খুলে শুনে নাও, কান খুলে শুনে নাও, আমি নবীর মুহাব্বতে জান কেন দিতে পারি, ওই মুস্তাফার কলমা কেন ছাড়তে পারি না। নুরুল আইন বলে যায় এই রাত্রিবেলা, বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা বাবা, কখনো আব্বাসি আমার বেরাদার মুসলমান মুস্তাফার নামে সাজা দেওয়া হয়। আব্বাসি আমার ভাইজান আমার বন্ধু আমার এ বেরাদার মুসলমান, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ওগো খুবাইব বলো বলো, ওই মুস্তাফার কলমা কানা ছাড়বে ছাড়বে না? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলে, আবু জেহেল কান খুলে শুনে নাও, না না, ওই নবী মুস্তাফার কলমা কানা ছাড়তে পারি না, ওই মুস্তাফার কলমা কানা ছাড়তে পারি না। বন্ধু আমার বিরাদার মুসলমান বলে, খুবাইব ওই নবীর কলমা যদি না ছাড়ো খোবাই, তোমার জ্বালা দেওয়া হবে, তোমার উপরে অত্যাচার করা হবে, তোমার উপরে জুলুম করা হবে। খোবাই বলে, ওগো আবু জেহেল, কান খুলে শুনে নাও, কান খুলে শুনে নাও, অত্যাচার করা হবে, অত্যাচার বরদাস্ত করে নেব, জুলুম করা হবে, জুলুম করা বরদাস্ত করে নেব। ও আবু জেহেল, শুনে নাও, শুনে নাও, কিন্তু ওই মুস্তাফার কলমা কেন ছেড়ে দেব, এটা হতে পারে না। হযরত খুবাইব বলেছিলেন, হযরত খুবাইব বলেন, আগুন যেন জ্বালানো হলো, কয়লার আগুনগুলো যেন ধরানো হলো, কয়লার আগুনগুলো দাউ দাউ করে যেন জ্বলতে আরম্ভ করেছে। হযরত খুবাইব বলে, কয়লার আগুন দাউ দাউ করে জ্বলতে আরম্ভ করেছে। হযরত খুবাইব বলেন, আমার হাতে দড়ি দিয়ে পায়ে দড়ি বেঁধে আমার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে পায়ে দড়ি দেওয়ার পরে বেরাদার মুসলমান, ওই কয়লার আগুনে আমার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেলে দেওয়া হলো। খুবাইব বলেন, ওগো আমার নবীর প্রেমিক গণেরা, ওগো আমার মুস্তাফার দিওয়ানা গণেরা, আমার শরীরের চাম পুড়ে, আমার মাংস পুড়ে, ওই শরীর থেকে রক্ত ঝরে, ওই শরীর থেকে জল ঝরে, পানি ঝরে, ওই কয়লার আগুন যেন নিভায়া যায়, আমার দেহে কানাকে আমারে যেন কয়লা থেকে যেন দূরে করে, আবার যেন কয়লাকে জ্বালানো হয়। আগুন যখন দাউ দাউ করে গো, আগুন যখন দাউ দাউ করে, আবার যেন আমারে ওই কয়লার মধ্যে ফেলানো হয়। বাঁশ দিয়ে চেপে চেপে, জিনিস দিয়ে চেপে, হাতে দড়ি দিয়ে পায়ে দড়ি দিয়ে ওই আগুনে ফেলা হয়। চাম তো দূরের কথা, মাংস তো দূরের কথা, আমার হাড় পর্যন্ত পুড়ে যায়। তারপরে ওই জালিমদেরকে দয়া মায়া হয় না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলেন, উমা, আমার রক্তেতে ভিজে আগুন নিভিয়ে যেত, আমার ছাপ পুড়ে, মাংস পুড়ে, আমার হাড় পর্যন্ত পুড়ে যেত। খুবাইব বলে, তারপরে জালিমগণেরা আমার ছেড়ে দিত না। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাপজি আমার, বন্ধু আমার, ওই নবী মুস্তাফা সঙ্গে আমরা মহব্বত করি, ওই কামলিওয়ালার সঙ্গে আমরা মহব্বত করি। এই বন্ধু আমার বেরাদারান ইসলাম, এই মুআজ্জাজ সামনে কিরাম বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদারান ইসলাম মুসলমান, ওই নবীর মহব্বতে আব্বাজি, ওই মুস্তাফার মহব্বতে আজকে আমাদেরকে আঘাত দিয়ে আব্বা আমার এই মুসলমান ঈমান থেকে দূরে করতে চাই। আব্বাজি, একজন আশিকের রাসূল নিজের গলা দিতে পারে, কিন্তু মুস্তাফার বাবা ঈমান দিতে পারে না। একটু জোরে বল।
মাইক ম্যান, আপনি যেখানে থাকুন না কেন স্টেজে এসে উপস্থিত হয়ে যান। মাইক ম্যান, আপনি যেখানে থাকেন স্টেজে আসেন।
মুআজ্জাজ সামনে কিরাম বেরাদারান ইসলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর 600 কত টাকা একজন দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। রব্বুল আলামিন প্রতিটা দানকারীদের দানকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। সকলে বলুন একটু মহব্বতে আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন? একজন নবী আসিলেন গো সোনার মদিনায়, একজন নবী আসিলেন গো সোনার মদিনায়। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ, আর একটু হাত তুলে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ। বন্ধু আমার বেরাদার মুসলমান, আমি ওই আশিকের আব্বাসি আমার আলোচনা করতেছিলাম। এই বেরাদার মুসলমান বাবা জীবনে ভাইরা, আবার বর্তমানে ভারতের অবস্থাকে সামনে রেখে একটু কারবালার ইতিহাস খানা শ্রবণ করুন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম বাবা জীবনে ভাইরা, আবার ওই কারবালার স্বামী আপনার ওই মক্কা নগরের স্বামী গো, ওই মক্কা নগরে আব্বাসি আমার আজকে কেউ যদি হিন্দুস্তানের মাটিতে আইলা মোহাম্মদ বলে, তার উপরে বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আবার তাকে গ্রেফতার করে নেওয়া হয়। আমার এই ভারতের মাটি রয়েছে আব্বাজি, নবীর নাম যদি নেওয়া হয় আব্বাই আমার তার উপরে পাবন্দ লাগা হয়। মুস্তাফার নাম যদি বলা হয় এ বেরাদার মুসলমান তার উপরে কানুন বেরাদার ইসলাম তারা ঠিক করে, তার বেরাদার ইসলাম তাকে ধরে আপনার বলে এই বেরাদার মুসলমান কায়দখানায় বন্দী করে দেওয়া হয়, জেলখানায় তারে বন্দী করে দেওয়া হয়। বন্ধু আমার বেরাদার মুসলমান, ওই কারণ আপনার কি বলে মক্কার জমিন ছিল আব্বাসি, রাসূলুল্লাহ আমার কলমার প্রসার খানা করেছেন।
নবীর নাম নেওয়াতে মক্কা নগরে বেরাদার আপনার ইসলামের শত্রুগণেরা নবী মুস্তাফা আশিকদের উপরে অত্যাচার করেছিল। আজকে এই ভারতে যদি নবীর নাম নেওয়াতে যদি আঘাত বরদাস্ত করতে হয়, এই বেরাদার যদি আপনি আঘাত দেনা বরদাস্ত করে নিন, রাসূলুল্লাহর প্রিয় সাহাবীদের সুন্নাত আদা হবে। আর যারা সাহাবীর সুন্নাত আদা করবে তারা জান্নাতি হবে না জাহান্নামী? একটু সরে বলুন, জান্নাতে যাবে না জাহান্নামে? সরে একটু বলা যাবে না? জান্নাতে যাবে না জাহান্নামে? মনে হয় আপনাদেরকে এটাও বলতে ভয় লাগছে। এই বেরাদার ইসলাম মুসলমান, এই বাজি বড় ভাইরা আমার, এই বন্ধু আমার, এই বাচ্চা আমার, বেরাদার ইসলাম মুসলমান, শুনে একটু আপনারে ওই মক্কা নগরের জমিতে নিয়ে যায়, মক্কার মাটিতে নিয়ে যায়। ওই মক্কার জমিনে এসে ওই মক্কার জমিনে আমার দয়াল নবী, মায়ের নবী কলমার প্রচার খানা করেছে। মুস্তাফার বেরাদার মুসলমান নাম খানা মুস্তাফার আবার এই বেরাদার পয়গাম খানা মক্কার কোনা কোনাতে শোনাতে লেগেছে। এক পরিবার হযরতে আম্মার, হযরতে ইয়াসির, ইনার আম্মা জননী বেরাদার মুসলমান, আম্মারে আম্মা জননী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুস্তাফার কলমা খানা পাঠ করেছে। মুস্তাফার বেরাদার মুসলমান কলমা পড়েছে। এই খবর খারাপ বেরাদার মুসলমান, আপনার বেরাদার মুসলমান আপনার যোগীর নিকটে নয়, ওই মক্কার আবু জেহেল আবু লাহাবের নিকটে খবর পৌঁছে গিয়েছে। আবু জেহেল, আবু জেহেল, তোমার এই মক্কা নগরে ওই মুহাম্মাদের কলমা পড়েছে, যারা গরিব রয়েছে ওই আমারে কলমা পড়েছে, ওই ইয়াসিরে কলমা পড়েছে, ওই সুমাইয়া বেদানো কলমা খানা পড়েছে। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, মুসলমান, বর্তমানে আব্বাজি আপনার মুসলমানদের উপরে আঘাত দেওয়া হয়, তারপরে সোশ্যাল মিডিয়ার সামনে এসে বলে মুসলমানের উপরে অত্যাচার হয়। সোশ্যাল মিডিয়ার সামনে এসে বলে, देखा मैंने कैसे सजा दिया, जो बरेली में दोबारा जिंदगी में कोई निकलने की हिम्मत नहीं करेगा। इतिहास जाने ना যে কারবালার জমিনে সন্তানকে কুরবান করে এই বিরাদার মুসলমান, এই दीन के लिए अगर करबला की धरती पे असगर की जरूरत पड़ी है, हुसैन असगर को दे दिया है, अकबर की तो जरूरत पड़ी है, अकबर को कुर्बान कर दिया है, हजरत कासिम की जरूरत पड़ी है, कासिम को कुर्बान कर दिया है, अब्बास की जरूरत पड़ी है, अब्बास को कुर्बान कर दिया है। जब हुसैन की जरूरत पड़ी, आपको बचा लिया, गर्दन को दे जोर से बोलो और झूम के बोलो। उसी तो हम मुस्तफा के दीवाने हैं, उसी तो मुस्तफा के कलमा पढ़ने वाले हैं। सही नबी को हमरा कलमा पढ़ने वाला, सही हुसैन পথে আমরা চলने वाला। এই বন্ধু আমার, বেরাদার ইসলাম, এই মুআজ্জাজ সামনে কিরাম বাবা জীবন ভাইরা, এই বন্ধু আমার, এই বেরাদার, আমার ইসলাম, আমার ইসলাম আব্বাজি আমার শুধু ওযু করে মসজিদে যাওয়া আমাকে আপনাকে পদ্ধতি দেয় না। এই বেরাদার ইসলাম মুসলমান, আমার রাসূলুল্লাহ আমাকে আপনাকে শিক্ষা দেন, এ সাবধান গ্রামবাসীর লোকেরা, যখন মসজিদে আযান হয়, যখন মসজিদে আযান হয়, দুনিয়ার কাজকে ত্যাগ করে ওযু করে আল্লাহর ইবাদতের জন্য মসজিদে হাজির হয়ে যায়। প্রয়োজন যখন করে তাহলে তলোয়ার নিয়ে বদরের যুদ্ধের ময়দানের মতো বাড়ি থেকে রওনা হয়ে যায়। झूम के बोलो और जरा प्यार से बोलो। तभी तो कहने वालों ने कहा है, हक ने पैदा किया बंदगी के लिए, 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 दोनों आलम बने हैं नबी के लिए, दोनों आलम बने हैं नबी के लिए। আলোচনা করতেছিলাম বাপজি আমার, ভাইজান আমার, ও আমার সোনা মানিকেরা, শুনে যাও। রাত্রিবেলায় আমি আলোচনা করতেছিলাম ওই মক্কার জমিন গো, আবু জেহেলে যেন পাঠা ডাক দিয়ে পাঠালো, আবু লাহাবে যেন ডাক দিয়ে পাঠালো, উমাইয়া গো, উমাইয়া যেন বেরাদার মুসলমান ডাক দিয়ে পাঠালো, সুমাইয়া আম্মার ইয়াসির চলে এসো। আম্মার ইয়াসিরকে ডাকানো হলো, বলে আম্মার ইয়াসির, সুমাইয়া, শুনেছি তোমরা পুরো পরিবার নাকি ওই মুস্তাফার কলমা পড়ে নিয়েছো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কলমা কানা পড়ে নিয়েছো? বলে হা হা হা, ওগো আবু জেহেল সব শুনেছো, যা শুনেছো সব শুনেছো। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বলে আমার সুমাইয়া ইয়াসির গো, তোমরা ভালো করে জানো এই মক্কার জমিনে যারা কলমা পড়ে তাদের উপরে কেমন অত্যাচার করা হয়, তাদের উপরে কেমন সাজা দেওয়া হয়, তাদের উপরে কেমন জুলুম করা হয়, তাদেরকে কেমন সাজা দেওয়া হয়। তাই বলে আমার সুমাইয়া, তোমরা ওই নবীর কলমা কেন ছেড়ে দাও? এখনো তোমাদেরকে সুযোগ দিয়ে বলি, আমার সুমাইয়া বলেছিলেন, ইয়াসির বলেছিলেন, আবু জেহেল, আমরা দুনিয়ার ভয়ে নয়, আমরা দুনিয়াকে ভয় করি না। আমরা যদি ভয় করেছি, এক আল্লাহকে ভয় করেছি। জোরে বলা যাবে না? ওই আল্লাহকে ভয় করেছি। আবু জেহেল, যে আমার আল্লাহ রাব্বুল আলামিন এর ব্যাপারে কোরআন বলে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আর জোরে বলুন আল্লাহু আকবার। বলে আবু জেহেল, কান খুলে শুনে নাও, কান খুলে শুনে নাও। ও আবু জেহেল, দুনিয়ার সাজাকে ভয় করি না, দুনিয়ার জ্বালা যন্ত্রণাকে ভয় করি না। যদি ভয় করি ওই জাহান্নামের সাজাকে ভয় করি। যদি ভয় করি আবু জেহেল, ওই জাহান্নামের আযাবকে যেন ভয় করি। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বলে সময় যাক, পালমা কানা ছাড়বে না, আমার গো পালমা কানা ছাড়বে না। গেছে বলো বলো, পালমা কানা ছাড়বে না। বলে না না, পালমা ছাড়া যাবে না। বন্ধু আমার, বেরাদার, সারা মক্কা নগরের লোকজনদেরকে আব্বা ময়দানে যেন হাজির করলো। তিনখানা খেজুরের গাছের নিকটে, এই ওই ময়দানের মধ্যে আব্বাজি চতুর্দিকে হাজার হাজার লোকেরা রয়েছে। তাদের যেন বেরাদার মুসলমান, তাদের উদ্দেশ্য যেন ছিল, যদি মানুষজনকে দেখি সাজা দেওয়া হয়, যদি সাজা দেওয়া হয় অন্য কেউ যেন কালমা পড়বে না। এই বেরাদার ইসলাম মুসলমান আব্বাজি, কালকে আবু জেহেল মানুষকে সামনে রেখে নবীর দিওয়ানাদেরকে সাজা দিয়েছিল। আজকের জালিম গণেরা, আবু জেহেলের চেলা গণেরা আব্বাজি মুসলমানদের উপরে অত্যাচার করে আপনার ভিডিও বানিয়ে বেরাদার দুনিয়াকে দেখাতেছে। ভারতের মধ্যে প্রচার কেন করতে চায়? এই বেরাদার মুসলমান, আবু জেহেল বন্ধু আমার বেরাদার, ওই আবু জেহেল বেরাদার মুসলমান পিছনে হাত খানা দিয়ে আপনার বাবা দড়িতে কাছে যেন বেঁধে দেওয়া হলো। বেটার সামনে বাবা হযরতে ইয়াসিরকে যেন বাঁধানো হলো। বেটার চোখের সামনে আব্বাজি আম্মা জান সুমাইয়াকে যেন বাঁধানো হলো। আরে মুসলমান বন্ধু আমার বেরাদার, মায়ের সামনে যদি বেটাকে আঘাত দেওয়া হয়, সে মায়ের অন্তরখানা কি বলবে? বেরাদার মুসলমান, বেটার সামনে যদি বেটা বাবাকে আঘাত দেওয়া বাবার সামনে যদি বেটাকে আঘাত দেওয়া হয়, আব্বাজি তার অন্তরখানা কি বলবে? বেরাদার মুসলমান, বেটার চোখের সামনে আব্বা জানের আপনার কি বলে, হাতে পায়ে দড়ি দিয়ে দাদার কাছে বেঁধে রেখেছে। আব্বা জানকে বাবা সন্তানের চোখের সামনে যেন বন্ধু আমার বেরাদার হাতে পায়ে দড়ি দিয়ে আব্বাজি আবার বেঁধে রেখেছে। ওই জালিম আবু জেহেল তলোয়ারি খানা নিয়ে আব্বা জান আমার ভাই জান আমার হযরত আম্মারের নিকটে যেন হাজির হলো। বলে আম্মার দেখে নাও, দেখে নাও, তোমার সামনে একদিকে তোমার মায়ের হাতে পায়ে দড়ি, তোমার সামনে একদিকে তোমার, অপরদিকে তোমার বাবার হাতে পায়ে দড়ি রয়েছে। ওই মুহাম্মাদের যদি কলমা কানা না ছাড়ো, ওই মুহাম্মাদের যদি কলমা কানা না ছাড়ো, আমারও তোমার সামনে তোমার মা জননীকে জবাই করে দেওয়া হবে, তোমার বাবাকে তোমার সামনে যেন জবাই করে দেওয়া হবে। বন্ধু আমার বেরাদার মুসলমান, হযরত আম্মা আকাশের দিকে মুখখানা তুলে দুই চোখের জলখানা ছেড়ে দিয়ে আবার আল্লাহর দরবারে দোয়া করে বলেন, মাওলা, তোমার মুস্তাফা বলেছে জগতের মধ্যে সবচাইতে বেশি যতক্ষণ নবীকে ভালোবাসা যাবে না ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমান হবে না। আমার তুমি সবর করার তৌফিক দাও আল্লাহ, মা বাবাকে তোমার নবীর নামে যেন কোরবান করে নিজের ঈমানের হেফাজত করতে পারি। আবু জেহেল কেঁদে, আবু জেহেলের সামনে কেঁদে কেঁদে হযরতে আম্মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে আম্মা কেঁদে কেঁদে যেন বলেছিল, আবু জেহেল রে, আবু জেহেল কান খুলে শুনে নাও, মা বাবাকে নবীর নামে কোরবান করতে পারি আবু জেহেল, ওই নবীর যেন কলমা কানা ত্যাগ করতে পারি না, ওই মুস্তাফার কলমা কানা যেন ছেড়ে দিতে পারি না। বন্ধু আমার বেরাদার, মুআজ্জাজ সামনে কিরাম, বাবা জীবন ভাইরা আমার বেরাদার, এই বেরাদার মুসলমান, আবু জেহেল দেখলো সন্তানের জন্য মা বুকে পাথর নিতে পারে, সন্তানকে এক কিঞ্চিত পরিমাণ আঘাত দিতে পারে না, সন্তানকে এক কিঞ্চিত পরিমাণ দুঃখ দিতে পারে না। আবু জেহেল তলোয়ারি খানা নিল, বলে ওগো সুমাইয়া গো, সুমাইয়া শুনে নাও, শুনে নাও, তোমার বেটা তোমার সামনে রয়েছে, ওই তোমার বেটা আম্মারকে যেন তোমার সামনে জবাই করে দেব, যদি ওই নবীর কলমা খানা না ছাড়ো, যদি ওই মুস্তাফার কলমা খানা যদি না সুমাইয়া। হযরত আম্মার ডেকে বলে, মা, আমি একটা আম্মার নই মা, আমার মতো যদি আল্লাহ তোমার শত শত আম্মার দান করে আম্মা জানো, নবীর মোহাব্বতে কুরবান করে দিয়ে মা, মা গো, রাসূলুল্লাহর ঈমান খানা বাঁচায়া নিও। মা, আমার মোহাব্বতের দিকে দেখে, আমার চেহারার দিকে দেখে নয়, নবীর ঈমান, নবীর দেওয়া ঈমানের হেফাজত করে দাও। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, একদিকে আবু জেহেলের তলোয়ার, অপরদিকে রাসূলুল্লাহর প্রিয় সাহাবীদের হাতে দড়ি, পায়ে দড়ি, চোখ ভরা জল। নুরুল আইন কাদরী ভিজা চোখে দুটো হাত তুলে একটু কোনো আব্বাসে আবার দোয়া করে চট করে একটু আগে বাড়তে চাইবে। আমি বন্ধু আমার বেরাদার মুসলমান, ওই নবীর মহাব্বতে, যে মুস্তাফার মহাব্বতে আম্মা জান কুরবান করতে চলেছে, ওই মুস্তাফার মহাব্বতে, যে মুস্তাফার মহাব্বতে ইয়াসির নিজেকে কুরবান হতে চলেছে, ওই মুস্তাফার মহাব্বতে, যে মুস্তাফার মহাব্বতে হযরত খুবাইব নিজেকে আগুনে পুড়িয়ে দিয়েছে, সেই নবীর মহাব্বতে, সেই মুস্তাফার ঘরের জন্য আব্বাসে আবার ভাই যারা দুটো ভাই মাত্র 10,000 টাকা।